Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে এসেছি, ভারতের বিখ্যাত যে সকল মন্দিরগুলি আছে, যে প্রশ্নপত্রগুলি খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে সাম্প্রতিক যাদের কম্পিটিশান লেভেলের এক্সাম আছে, স্পেশালি RPF constable বা SSC GD-র জন্য খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে। তোমরা যদি বিগত সালের প্রশ্নপত্রগুলি ঘেঁটে দেখো, দেখবে এখান থেকে প্রশ্নপত্র এসেছিলো। তার জন্য বলছি ভিডিওটি বিনা স্কিপ করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক এবং কমেন্ট করে জানাবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমের প্রশ্নটি দেখো, প্রথমের প্রশ্নতে দেওয়া আছে দিলওয়াড়া মন্দির। দিলওয়াড়া মন্দির কোথায় অবস্থিত? মাউন্ট আবু, যেটি রাজস্থানে অবস্থিত। রাজস্থানের মাউন্ট আবু পাহাড়ের উপর অবস্থিত এই দিলওয়াড়া মন্দিরটি। নেক্সট দুইয়ের প্রশ্ন হচ্ছে খাজুরাহো মন্দির, যেটি ছতরপুর জেলাতে অবস্থিত, মধ্যপ্রদেশের ছতরপুর জেলাতে অবস্থিত খাজুরাহো মন্দির। নেক্সট তিনের প্রশ্ন দেখো, খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই গুরুত্বপূর্ণ, শবরীমালা মন্দির। শবরীমালা মন্দির বা পদ্মনাভস্বামী মন্দির, এই দুটি মন্দিরই কেরল রাজ্যে অবস্থিত এবং এই শবরীমালাটি খুবই ইম্পর্ট্যান্ট, কারণ এটি নিয়ে খুব বিতর্কিত হয়েছিল এই মন্দিরটি নিয়ে, তার জন্য এটি খুবই ইম্পর্ট্যান্ট শবরীমালা বা পদ্মনাভা মন্দির, যেটি কেরল রাজ্যে অবস্থিত। নেক্সট চারের প্রশ্ন দেখো, দক্ষিণেশ্বরের কালী মন্দির। দক্ষিণেশ্বরের কালী মন্দির হচ্ছে কলকাতাতে অবস্থিত এবং এটি হচ্ছে পশ্চিমবঙ্গে কলকাতাতে অবস্থিত এই দক্ষিণেশ্বরের কালী মন্দির। নেক্সট পাঁচের প্রশ্ন হচ্ছে সিদ্ধি বিনায়ক মন্দির। সিদ্ধি বিনায়ক মন্দির মুম্বাইতে অবস্থিত সিদ্ধি বিনায়ক মন্দির এবং এটি ভগবান গণেশের মূর্তি আছে এখানে, সিদ্ধি বিনায়ক ভগবান গণেশের মন্দির। এই বিনায়ক মানে হচ্ছে ভগবান গণেশ। নেক্সট ছয়ের প্রশ্ন দেখো, তিরুপতি মন্দির, খুবই ইম্পর্ট্যান্ট তিরুপতি মন্দির, যেটি অন্ধ্রপ্রদেশের চিতুর জেলাতে অবস্থিত এই মন্দিরটি। তিরুপতি মন্দির কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশের চিতুর জেলায় অবস্থিত এই মন্দিরটি, তিরুপতি মন্দির। নেক্সট মীনাক্ষী মন্দির। মীনাক্ষী মন্দির হচ্ছে মাদুরাই, তামিলনাড়ুর মাদুরাইতে অবস্থিত মীনাক্ষী মন্দির এবং এই মন্দিরটি হচ্ছে ভগবান শিব এবং পার্বতীর মন্দির। নেক্সট ছয়ের প্রশ্ন হচ্ছে, সরি আটের প্রশ্ন হচ্ছে কেন্দ্রীয় মহাদেবের মন্দির। কেন্দ্রীয় মহাদেবের মন্দির এটি মধ্যপ্রদেশের খাজুরাইতে অবস্থিত কেন্দ্রীয় মহাদেবের মন্দির এবং খাজুরাইতে আরেকটি মন্দির আছে যেটি মধ্যপ্রদেশের খাজুরাহো মন্দির, যেটি মধ্যপ্রদেশে অবস্থিত, আগেই তোমাদের সাথে আলোচনা করলাম। নেক্সট নয়ের প্রশ্ন দেখো, খুবই ইম্পর্ট্যান্ট, কামাখ্যা দেবীর মন্দির। কামাখ্যা দেবীর মন্দির হচ্ছে গুয়াহাটি, আসাম রাজ্যের গুয়াহাটিতে অবস্থিত এই মন্দিরটি। নেক্সট বদ্রীনাথ ভগবান বিষ্ণু এবং কেদারনাথ ভগবান শিব, এই দুটি কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে অবস্থিত, খুবই ইম্পর্ট্যান্ট। উত্তরাখণ্ডে অবস্থিত বদ্রীনাথ মন্দির যেটি ভগবান বিষ্ণুর এবং কেদারনাথ যেটি ভগবান শিবের মন্দির এবং এটি হচ্ছে উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত, যেখানে কিছুদিন আগেই হড়কা বাঁধ এসেছিল, ঠিক আছে।
নেক্সট অমরনাথ গুহা। অমরনাথ গুহা হচ্ছে জম্মু কাশ্মীরে অবস্থিত, জম্মু কাশ্মীর রাজ্যে অবস্থিত হচ্ছে অমরনাথ গুহা। নেক্সট হচ্ছে 13-র প্রশ্ন, কৈলাস মন্দির। কৈলাস মন্দির কোথায় অবস্থিত? ইলোরা গুহা, মহারাষ্ট্রের ইলোরা গুহাতে অবস্থিত এই কৈলাসের মন্দির, খুব ইম্পর্ট্যান্ট। নেক্সট 14-র প্রশ্ন। 14-র প্রশ্ন হচ্ছে গঙ্গোত্রী ও যমুনোত্রী মন্দির। গঙ্গোত্রী ও যমুনোত্রী দুটি মন্দির কোথায় অবস্থিত? উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত এই মন্দিরটি। এবং নেক্সট সূর্য মন্দির বা ব্ল্যাক প্যাগোডা বা সান টেম্পল কোথায় অবস্থিত? কোণার্ক, উড়িষ্যার কোণার্কে অবস্থিত সূর্য মন্দির, যাকে ব্ল্যাক প্যাগোডা বলা হয় বা সান টেম্পলও বলা হয়। নেক্সট 16-র প্রশ্ন দেখো। 16-র প্রশ্ন হচ্ছে লিঙ্গরাজ মন্দির। লিঙ্গরাজ মন্দির হচ্ছে উড়িষ্যার ভুবনেশ্বরে অবস্থিত এই মন্দিরটি, উড়িষ্যা রাজ্যের ভুবনেশ্বরে এই মন্দিরটি অবস্থিত লিঙ্গরাজ মন্দির। নেক্সট জগন্নাথ দেবের মন্দির। 17-র প্রশ্ন হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, এটি হচ্ছে পুরীতে অবস্থিত, যেটি হচ্ছে উড়িষ্যা রাজ্যে অবস্থিত, উড়িষ্যার পুরীতে। নেক্সট ভারতের একমাত্র ব্রহ্মা মন্দির কোথায় আছে? ভারতের একমাত্র ব্রহ্মা মন্দির কোথায় আছে? রাজস্থানের পুষ্করে আছে ভারতের একমাত্র ব্রহ্মা মন্দির। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে পুষ্কর, রাজস্থান। নেক্সট 19-এর প্রশ্ন। 19-এর প্রশ্ন হচ্ছে সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? গুজরাটের জুনাগড় জেলাতে অবস্থিত এই মন্দিরটি। সোমনাথ মন্দির কোথায়? জুনাগড়, যেটি গুজরাট রাজ্যে অবস্থিত। এবং এটি খুবই ইম্পর্ট্যান্ট, 1025 খ্রিস্টাব্দে মোহাম্মদ গজনী সোমনাথ মন্দির লুট করেছিল 1025 খ্রিস্টাব্দে এবং এই মন্দির ধ্বংস করেছিল। নেক্সট 20-র প্রশ্নের সঠিক উত্তর কী হবে? বৈষ্ণব দেবের মন্দির, এটি হচ্ছে জম্মু কাশ্মীর রাজ্যে অবস্থিত এই মন্দিরটি, বৈষ্ণব দেবের মন্দির। নেক্সট অক্ষরধাম মন্দির। 21-এর প্রশ্ন দেখো, অক্ষরধাম মন্দির, এটি হচ্ছে গুজরাট রাজ্যে অবস্থিত এই মন্দিরটি, অক্ষরধাম মন্দির। নেক্সট 22-এর প্রশ্ন হচ্ছে বেলুড় মঠ। বেলুড় মঠ হচ্ছে কলকাতাতে অবস্থিত বেলুড় মঠ, বেলুড় মঠ কলকাতা, এটি 22-এর প্রশ্ন কলকাতা হবে। নেক্সট 23-এর প্রশ্ন দেখো, পশুপতি মন্দির কোথায় অবস্থিত? পশুপতি মন্দির হচ্ছে কাঠমান্ডুতে, নেপালের কাঠমান্ডুতে অবস্থিত পশুপতি মন্দির। নেক্সট 24-এর প্রশ্ন হচ্ছে স্বর্ণ মন্দির, এটি হচ্ছে অমৃতসর, পাঞ্জাবের অমৃতসরে অবস্থিত স্বর্ণ মন্দির। নেক্সট 25-এর প্রশ্ন দেখো, 25-এর প্রশ্ন হচ্ছে রামেশ্বরের মন্দির। রামেশ্বরের মন্দির যেটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম বারান্দা, রামেশ্বরের মন্দির, সেটি কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত রামেশ্বরের মন্দির। তাহলে নেক্সট প্রশ্ন হচ্ছে কোশ্চেন ফর you. এই প্রশ্নটি হচ্ছে তোমাদের জন্য এবং এই প্রশ্নের যেটি সঠিক অ্যান্সার হবে সেটি তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কোশ্চেনটা কি? কোশ্চেনটা হচ্ছে তুলসী মন্দির কোন রাজ্যে অবস্থিত? তুলসী মন্দির কোথায় অবস্থিত? তাহলে এখানে চারটি অপশান দেওয়া আছে, মধ্যপ্রদেশ, বেনারস, তামিলনাড়ু, রাজস্থান। চারটি অপশানের মধ্যে কোন অপশানটি রাইট অ্যান্সার হবে সেটি তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো এগুলিই ছিল আজকের আমাদের 25টি ভেরি ইম্পর্ট্যান্ট বিখ্যাত কিছু মন্দিরের নাম, যে প্রশ্নগুলি তোমাদের পরীক্ষাতে আসতে পারে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক এবং কমেন্ট করে জানাও যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো, এবং ভিডিওটি তোমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক যে এডুকেশন গ্রুপগুলি আছে সেই গ্রুপগুলিতে অবশ্যই লিঙ্কটি শেয়ার করে দাও, যাতে সবাই এরকম প্রতিদিন আপডেট পেতে পারে। তো thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.